ইদানিংকালে আমার কাছে এমন কিছু কাজ আসে যে কাজগুলো যখন আমি ধরি তখন আমি নিজেই একটা ভাবনা চিন্তার ভিতরে পড়ে যাই। কাজগুলো মূলত বিভিন্ন মেয়েরা আসে বিভিন্ন প্রতারকদের হাতে পড়ে। যেমন ইদানিংকালে 200-র উপরে আমার কাছে এমন কিছু কাজ পড়তেছে, বিভিন্ন হিন্দু ছেলেরা মুসলিম পরিচয় দিয়ে বিভিন্ন মুসলিম ছেলেদের সাথে রিলেশন করে, সম্পর্ক করে এবং তাদের বিভিন্ন নেগেটিভ ছবি এবং ভিডিও তাদের কাছে রেকর্ড করে রেখে এগুলো দিয়ে বিভিন্ন রকম প্রতারণা করে এক পর্যায়ে মেয়েটাকে একটা সর্বনাশের ফাঁদে ফেলে দেয় বা সর্বনাশ মেয়েটা হয়ে যায়। গত এক মাসে আমার কাছে এমন 200 কাজ এসেছে। ঢাকা এবং চট্টগ্রাম দুইটা জায়গার থেকেই সবচেয়ে বেশি এই কাজগুলো আসে। যে হুজুর আমার সাথে একটা ছেলে রিলেশন করে, রিলেশন করার সময় আমাকে সে মুসলিম পরিচয় দিয়ে রিলেশন করে, কিন্তু পরবর্তীতে দেখা যায় ওই ছেলেটা হিন্দু। আর কিছু কিছু মেয়েদের আর্তনাদ এবং কান্নাকাটি দেখে আমি নিজে আফসোস বা নিজে আফসোসে পড়ে যাই একজন মুসলিম হিসেবে। তাই আজকের ভিডিওটা সতর্কমূলক বা সতর্ক করার জন্য আপনাদের জন্য এই ভিডিওটা আমার করা। আর দয়া করে হিন্দু যারা আছেন, আমি বলবো না সব হিন্দু ভাইরা খারাপ, আপনারা দয়া করে কষ্ট নেবেন না। এবং আজকের ভিডিওটা আপনাদের জন্য খুবই দরকারি একটি ভিডিও, তাই ভিডিওটিকে না টেনে একটু শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ভিডিওটি শুরু করার আগে সংক্ষেপে কিছু কথা বলবো। টিকটকে আমার কোনো অ্যাকাউন্ট নেই, কিছু প্রতারক চক্র আমার ভিডিওগুলোকে বিভিন্ন টিকটক অ্যাকাউন্টে আপলোড করে এবং আপনাদের সাথে বিভিন্ন রকম প্রতারণা করে। তাই প্রতারক চক্র থেকে সাবধানে থাকতে অবশ্যই স্ক্রিনে দেওয়া 3355 নাম্বারে ভিডিও কল দিয়ে কনফার্ম হয় তারপর আমাকে কাজ দিবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। দর্শক, বিগত এক মাসের ভিতরে আমার উপরে 200 প্লাস কাজ এসেছে। এমন কাজ বিভিন্ন মেয়েরা ফোন দিয়ে বলতেছে, হুজুর একটা ছেলে আমার সাথে দীর্ঘদিন ধরে সম্পর্ক, কিন্তু যখন রিলেশনটা আমাদের শুরু হয় তখন আমি জানি ছেলেটা মুসলিম এবং আমাকে মুসলিম পরিচয় দিয়ে সে আমার সাথে রিলেশন শুরু করে, সম্পর্ক শুরু করে। কিন্তু যখন ছেলেটার সাথে আমার সব হয়ে যায় এবং এভরিথিং স্বামী স্ত্রীর মতো সব হয়ে যায়, আর ছেলেটা আমার কিছু ব্যক্তিগত প্রমাণ রেখে দেয় এবং আমাকে ব্ল্যাকমেল করতে শুরু করে, তখন আমি জানি যে ছেলেটা মূলত হিন্দু। আবার কিছু কিছু মেয়েদের অভিযোগ এমন থাকে যে ছেলেটা আমাকে হিন্দু পরিচয় দেওয়ার পরে যেহেতু আমার সর্বনাশ হয়ে গেছে, ছেলেটা আমাকে মুসলিম হওয়ার একটা ওয়াদাবদ্ধ হয়ে বা ওয়াদাবদ্ধ আমাকে ওয়াদা দিয়ে সে আমাকে বিয়ে করে, তার সাথে আমার বিয়ে হয়, পরবর্তীতে ছেলেটা আমাকে ফেলে চলে যায়। তো যে 200 বা 250-র মতো যে কাজগুলো আসছিল, এই কাজগুলো সবচাইতে বেশি এসেছে ঢাকা এবং চট্টগ্রাম থেকে। তার মানে একটা হিন্দু মহল মূলত টার্গেট নিয়েছে মুসলিম মেয়েদের ইজ্জতকে সর্বনাশ করার জন্য, যেটা আমি বুঝতে পারছি, কারণ আমি একা মানুষ, আমার কাছেই তো কাজগুলো আসে।
এই জন্য যারা মুসলিম মেয়ে আছেন তারা একটু সতর্কতা অবলম্বন করবেন রিলেশন করার সময়। কারণ আপনারা যখন আমার কাছে আসেন এবং কান্নাকাটি করেন, আসলে আমার তো তখন কিছু করার থাকে না, আমার নিজের কাছে অনেকটা খারাপ লাগে বা আমি নিজে তখন একটা বিভ্রান্তিকর অবস্থায় পড়ে যাই। এই বিগত এক মাসের ভিতরে এমন 200-র উপরে কাজ এসেছে, 200-র উপরে আমার কাছে কাজ এসেছে। তো একটা মহল মুসলিম মেয়েদের ইজ্জতকে নষ্ট করার জন্য বা মুসলিম মেয়েদের সম্মানকে নষ্ট করার জন্য, মুসলমানদের মুসলমানিত্বকে নষ্ট করার জন্য হয়তোবা টার্গেট পূরণভাবে আপনাদের উপর ঝাঁপিয়ে পড়তেছে। এদের থেকে একটু সতর্কতা অবলম্বন করবেন রিলেশন করার সময়। আর আমার ফলোয়ারদের ভিতরে অনেক হিন্দু ভাইরা আছেন বা অনেক কবিরাজরা আছেন, অনেক হিন্দু কবিরাজরা আছেন যারা আমাকে ফলো করেন। আসলে আমি কোনো ধর্মের, আপনাদের ধর্মীয় কোনো বিষয়ের উপর আঘাত হানার জন্য এই সমস্ত কথা বলছি না। আপনাদেরও ধর্ম পালন করার স্বাধীনতা আছে, বা আমি আপনাদের শত্রু হয়ে এই সমস্ত কথাগুলো বলছি না। শুধুমাত্র কিছু মেয়ের কান্নাকাটি দেখে আমার কাছে খারাপ লাগছে, যার জন্য বিষয়টা আমি স্পষ্ট করলাম। তবে এটার মানে এটা না যে আপনারা সবাই খারাপ, আপনাদের সবাইকে আমি খারাপ বলছি না। আপনাদের ভিতরে অনেক ভালো মানুষ আছে যাদের সাথে আমার আন্তরিক ব্যক্তিগতভাবে অনেক ভালো সম্পর্ক, আপনাদের হিন্দুদের মধ্যে অনেক ভালো সম্পর্ক। বাট যারা এই টার্গেট নিয়ে এই সমস্ত কাজগুলো করছে, মুসলমান মেয়েদের ইজ্জত নষ্ট করছে, তাদের বিরুদ্ধে আমার ভিডিওটা বানানো। আর মুসলিম মেয়েদেরকে বলবো, আপনারা অবশ্যই সম্পর্ক বা রিলেশন করার সময় একটু সতর্কতা অবলম্বন করবেন। যেহেতু এই কাজগুলো ইদানিং আমার বেশি আসতেছে, সেজন্য আমি বুঝতেছি হয়তোবা তারা একটা টার্গেট নিয়ে এই সমস্ত কাজগুলো আপনাদের সাথে করছে। আপনারা অবশ্যই নিজের ইজ্জত বাঁচানোর জন্য অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন।